বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গতকাল রাতে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে কিছু বেসিক কথা বলেছে এবং সবচেয়ে মানে বেসিক হলেও এটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে কে হবেন প্রধান উপদেষ্টা। আমরা জানি এর মধ্যে তারা ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছেন এবং তারা জানিয়েছেন আরও কারা কারা উপদেষ্টা কমিটিতে থাকবেন সেই নামও তারা প্রস্তাব করতে যাচ্ছেন সহসাই। আমি এই ভিডিও যখন রেকর্ড করছি তখন পর্যন্ত সেটা আমাদের সামনে আসেনি। আমরা চাই, আমি গতকাল কের পরিস্থিতি নিয়ে পরিস্থিতিকে বিশ্লেষণ করে আজ সকালে যে ভিডিওটা দিয়েছিলাম তাতে বলেছিলাম খুব দ্রুত বাংলাদেশে একটা সরকার গঠিত হওয়া দরকার। আমি আশা করি আজ যত দ্রুত সম্ভব সরকারটা গঠিত হবে, এটা হতেই হবে, খুব বেশি দেরি হয়ে গেছে, মানে এখন প্রতিটা সেকেন্ডের ভ্যালু অনেক বেশি। তারা যখন ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছেন তারপর আমরা খবর পেলাম <clears throat> doctor Yunus তাদের দেয়া যে প্রস্তাব সেটা গ্রহণ করেছেন। মানে এই তথ্যটা দেখার পর আমি হাফ ছেড়ে বেঁচেছি, কারণ তারাও যখন তাদের বক্তৃতা করছে সেখানেও তারা জানিয়েছে তারা আলোচনা করেছে এবং ডক্টর ইউনূস সেই কথাটা তাদের প্রস্তাবটা অ্যাকসেপ্ট করেছেন। ডক্টর ইউনূস খুবই ব্যস্ত ব্যক্তি এবং এর আগে একবার তার কে তত্ত্বাবধায়কের এরকম একটা দায়িত্ব নিতে বলা হয়েছিল, কিন্তু তিনি সেটা অ্যাগ্রি করেননি। আমি এক এগারোর কথা বলছি। তারপরে উনি একটা রাজনৈতিক দল তৈরি করতে যান এবং সেখানে তিনি ব্যর্থ হয়েছেন একরকম। সব কিছু মিলে রাজনীতি বা ক্ষমতায় যাওয়ার প্রতি তার এক ধরনের বীতশ্রদ্ধা থাকতে পারে, কিন্তু জাতির এই ক্রান্তি লগ্নে ডক্টর ইউনূস রাজি হয়েছেন। আমি আন্তরিকভাবে তাকে মোবারকবাদ জানাই। খুবই জরুরি একটা সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি অত্যন্ত ব্যস্ত মানুষ, তার কিছু বয়সও হয়েছে, কিন্তু আমি তাকে খুবই ফিট অবস্থায় দেখি এবং আমি বিশ্বাস করি এই দেশকে খুব সুন্দরভাবে সার্ভ করার জন্য যথেষ্ট শারীরিক, মানসিক, ওনার অন্যান্য সক্ষমতা তো আছেই, শারীরিক মানসিক সক্ষমতাও খুব ভালোভাবে আছে। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন ক্ষেত্রে তারা যা যা করছে, আমি অনেকবার বলেছি যে তারা চমৎকার সব সিদ্ধান্ত নিচ্ছে। এই যে ডক্টর ইউনূসকে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া একটা অসাধারণ সিদ্ধান্ত, কারণ আমরা ডক্টর ইউনূসের কথা চিন্তা করি বা কোন সময়টা এখন, বাংলাদেশ এখন এমন একটা সময়ে এসে দাঁড়িয়েছে যে সময়টা দীর্ঘদিন থেকে বাংলাদেশ সংঘাতের মধ্যে গেছে, কখনো মডারেট কখনো স্মল, কিন্তু মিড জুলাই থেকে এই সরকারকে পতন করানোর জন্য মারাত্মক সংঘাতের মধ্য দিয়ে দেশকে যেতে হয়েছে। ফলে দেশের মানুষের সামনে এমন একজন মানুষ থাকা দরকার যিনি সবার ঐক্যের প্রতীক হবেন। ডক্টর ইউনূস এই জায়গাটা খুব চমৎকারভাবে পূর্ণ করতে পারেন বলে আমি বিশ্বাস করি। কেউ কেউ কখনো কখনো তার এক ধরনের, তার বিরুদ্ধে মেজর কিছু নাই, এক ধরনের অভিমান আছে, এটা অভিযোগ না, অভিমান আছে, সেটা হলো তিনি জাতীয় প্রয়োজনে কখনো কখনো ঠিক সেরকম অবস্থান নেন নাই, কিন্তু আমরা তাকে গত বেশ কিছুদিন থেকে খুবই ভোকাল দেখতে পাচ্ছি। এছাড়া ওই যারা একটু অভিমান আছে, এছাড়া সব মানুষ তাকে সমর্থন করবেন, সুতরাং মানুষের মধ্যে ঐক্য ফিরিয়ে আনতে পারবেন। দেশে এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ হচ্ছে ঐক্য ফিরিয়ে আনা। দ্বিতীয়ত, তার আন্তর্জাতিক সংশ্লিষ্টতা বা আন্তর্জাতিক কানেকশন, তিনি এতটাই কানেক্টেড আছেন, এতটাই রেসপেক্টেড আছেন ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে, তিনি সেটাকে ব্যবহার করে দেশের কাজে ব্যবহার করতে পারবেন। দীর্ঘদিন কথা বলা হয়েছিল, সরকার, বিশেষ করে হাসিনা সরকার তার সাথে শত্রুতাই করে গিয়েছিল দীর্ঘদিন থেকে, তারা চাইলে তাকে ব্যবহার করতে পারত ভালোভাবে দেশের পক্ষে। ডক্টর ইউনূস সেটা পারবেন, আমরা খুব ভালো মতো জানি, মানে আমরা প্রায় নোবেল লরিয়েট নোবেল লরিয়েট বলি, কিন্তু ডক্টর ইউনূস শুধু নোবেল লরিয়েট কথাটা এরকম না, বা উনি আমেরিকার সর্বোচ্চ দুটো বেসামরিক খেতাব পাওয়া এসবও না। সাধারণ মানুষ তো বটেই, পৃথিবীর তাবৎ পাওয়ারফুল মানুষজন, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট থেকে শুরু করে পলিটিশিয়ানস, তারপরে পার্লামেন্ট মেম্বার্স, বড় বড় বিজনেস পিপল, তার সাথে যেভাবে কানেক্টেড, তাকে যেভাবে রেসপেক্ট করেন, তার সাথে দেখা করার জন্য যেভাবে বসে থাকেন, ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য সেগুলো এবার ব্যবহার করবেন। এই দায়িত্বে আসার পর সেটা দেশের জন্য খুব বড় কাজ হবে, বিশেষ করে এমন একটা সময় যখন আমরা চরম অর্থনৈতিক সংকটে আছি। শেখ হাসিনা তার নিজের চোর ডাকাত সবাইকে নিয়ে এই দেশটাকে যেভাবে ফোকলা করে দিয়ে গেছে, অর্থনীতি যেভাবে ধ্বংস করে দিয়ে গেছে, এই সময় আন্তর্জাতিক সাহায্যগুলো আমাদের অনেক বেশি দরকার। শুধু অর্থনীতি না, বাংলাদেশকে যদি সত্যিকার অর্থেই গড়ে তুলতে হয়, মানে আমাদের আরও কত চ্যালেঞ্জ আছে, প্রত্যেকটা চ্যালেঞ্জের ক্ষেত্রে ডক্টর ইউনূস তার আন্তর্জাতিক পরিচিতি, আন্তর্জাতিক কানেকশন চমৎকারভাবে কাজে লাগাতে পারবেন। ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ। ভেঙে পড়া অর্থনীতিকে নেতৃত্ব দেওয়ার জন্য অর্থনীতিবিদ থাকতে হবে তা না, কারণ অর্থনীতির দায়িত্বে একজন ভালো অর্থনীতিবিদ থাকলেই হতে পারে। কিন্তু যখন প্রধান উপদেষ্টা অর্থনীতিবিদ, তখন এই ব্যাপারগুলো দেখাশোনা করা তার জন্য অনেক ভালো হবে। সুতরাং এই অর্থনীতি সংকটময় সময়ে ডক্টর ইউনূসের আশাও অসাধারণ একটা সিদ্ধান্ত হবে বলে আমি বিশ্বাস করি। সব কিছু যদি একত্র করি, মানে বাংলাদেশের ইতিহাসে বলা হয় হাসিনা এই ব্যাপারটা নিয়েই খুব ক্ষুব্ধ ছিলেন, তার ভাল লাগতো না। এই মুহূর্তে তো বটেই, মানে ডক্টর ইউনূসের পরিচিতির কাছে শেখ হাসিনার পরিচিতি কিছুই না, কিন্তু সম্ভবত সবচেয়ে পরিচিত বাঙালি কে, বাংলাদেশি, I better সে, বাঙালি বললে অন্যরা ঢুকে যায়, সবচেয়ে পরিচিত বাংলাদেশি কে পৃথিবীতে, সেই নামে এখন না, ইভেন ডক্টর ইউনূস যখন চলেও যাবেন পৃথিবী থেকে, তখনও নিশ্চিতভাবে এটা ডক্টর ইউনূসের নাম হবে। শেখ হাসিনার খুব খারাপ লাগতো তার বাবাকে ঢেকে দিচ্ছে ডক্টর ইউনূসের ছায়া। যাই হোক, এই ভদ্রলোক, এই মানুষটা যখন আমাদের এই দায়িত্ব নিতে রাজি হয়েছেন, আমরা যেন তার পেছনে খুব শক্তভাবে দাঁড়াই। এবং একটা মানুষ যে সব কাজ খুব চমৎকার করবেন, সব কিছু খুব সঠিক করবেন, not necessarily, সব কিছু বলার পরও এত বড় একজন মানুষ, তারপরও বলার পরও উনি মানুষ, কিন্তু সুতরাং আমরা আমাদের জায়গা থেকে তার প্রতি আমরা বক্তব্য দেব, তাকে আমরা আমাদের বক্তব্য বলবো, তাকে আমরা আমাদের কথা শোনানোর চেষ্টা করব, কি করলে ভালো হয়, কি করলে খারাপ হয়, কি করলে ভুল হয়, ভুল করতে গেলে সেটা শুধরে দেওয়ার জন্য শোরগোল, সেটা আমরা চালিয়ে যাব। কিন্তু আমরা তার পাশে আছি, তার পেছনে আছি, যেভাবে যে যেভাবে পারি তাকে যেন কাজটা সুন্দরভাবে করতে দেই, শক্তি যোগায়, এবং তার পেছনে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি।